মালদা জেলায় ভোটারদের ভোটদানে উৎসাহিত করার উদ্যোগ নিল নির্বাচন কমিশন। আগামী সাতই মে আসছে দিন, নিজের ভোট নিজে দিন, এমন স্লোগানকে সামনে রেখে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারোটি ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো শুক্রবার। মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে সবুজ পতাকা উড়িয়ে এই বারোটি ট্যাবলোর উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক জামিল ফাতেমা জেবা। জানা গিয়েছে, আগামী সাতই মে পর্যন্ত এই বারোটি ট্যাবলো মালদা জেলা জুড়ে পরিক্রমা করবে, সাধারণ ভোটারদের ভোট দিতে উৎসাহিত করবে এবং সচেতনতা বার্তা পৌঁছাবে। এদিন প্রচার ট্যাবলো উদ্বোধনের পর কি বললেন মালদার অতিরিক্ত জেলাশাসক জামিল ফাতেমা জেবা, শুনুন।
মালদা জেলা প্রশাসন থেকে সুইপ ভোটার অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিস মধ্যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস নেওয়া হচ্ছে। আজকে প্রশাসন থেকে সবই অ্যাসেম্বলিতে, বারো অ্যাসেম্বলি আছে মালদা জেলাতে, একটা ট্যাবলু ফ্ল্যাগ অফ করা হয়েছে। এ ট্যাবলু প্রতি বারো ট্যাবলুর মধ্যে প্রতি ট্যাবলু প্রতি অ্যাসেম্বলিতে ঘুরবে। যেটা আপনি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম আইসি মেটেরিয়াল প্লাস মালদা জেলায় যে সুইপ ম্যাসকট আছে বজরং বাবু, প্লাস মালদা জেলা যে সুইপ গান হয়েছে ওটা প্লে করা হচ্ছে। এর সঙ্গে সি ভিজিল নিয়ে অ্যাওয়ারনেস জন্য একটা অডিও ক্লিপ প্লে করা হচ্ছে। অ্যান্ড অলরেডি বিডিওর সঙ্গে যে আমার প্রতি অ্যাসেম্বলিতে যে পকেট সেগমেন্টস আছে, যেখানে দেখা হচ্ছে that voter turn out একটু কম আছে, ও এরিয়াসকে পার্টিকুলারলি টার্গেট করে এই ট্যাবলুটা ঘুরবে বা প্রচার করবে। আজ থেকে স্টার্ট হচ্ছে, টি মাইনাস ওয়ান পর্যন্ত এটা প্রতি এলাকাতে ঘুরবে।
কতগুলো ট্যাবলো ম্যাডাম?
বারো, প্রতি এসির জন্য একটা ট্যাবলো দেওয়া হচ্ছে।
প্রসঙ্গত, নির্বিঘ্নে এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করাতে কমিশন চেষ্টার কোনো খামতি রাখছে না। আর এবার সচেতনতার বার্তা দিয়ে কমিশন পথে নামল বারোটি প্রচার ট্যাবলো, যাতে ভোটাররা উৎসাহের সঙ্গে ভোট দিতে যান ভোট কেন্দ্রে। এমন উদ্যোগের প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.